মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রশ্ন যা যুগে যুগে মানুষকে ভাবিয়েছে, স্রষ্টাকে, তার পরিচয় কি? চোদ্দশো বছর আগে পৃথিবীর এ প্রশ্নের চূড়ান্ত জবাব নাজিল হয়েছিল একটিমাত্র পবিত্র গ্রন্থে, আল কুরআনে। মাত্র চারটি আয়াত, কিন্তু এই চারটি শব্দ ধারণ করে আছে ইসলামের মূল ভিত্তি তাওহীদ, একত্ববাদ। এটি সেই ঘোষণা যা সব অবিশ্বাস ও ভ্রান্ত ধারণাকে নস্যাৎ করে দেয়। এটি কেবল একটি ধর্মীয় পাঠ নয়, এটি এক ঐতিহাসিক যুদ্ধ, যেখানে মক্কার পৌত্তলিক ইহুদি ও খ্রিস্টানদের শতবর্ষের বিশ্বাস চ্যালেঞ্জ করেছিল এক নতুন নবীকে। তারা চেয়েছিল আল্লাহর বংশ পরিচয়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ঐতিহাসিক প্রেক্ষাপট, কোন প্রশ্নের জবাবে আল্লাহ নিজের পরিচয় দিলেন এবং কেন এই সূরাটিকে বলা হয় খাঁটি বিশ্বাসের ঘোষণা। সাথে থাকুন।
قل هو الله أحد الله الصمد।
এটি মক্কা, আরবের প্রাণকেন্দ্র। ক্ষমতার অহংকার, গোত্রীয় বিদ্বেষ আর অন্ধকারের আধারে নিমজ্জিত এক নগরী। শত শত বছর ধরে এখানে ইবাদত হচ্ছে পাথরের তৈরি দেবদেবীর। তারা বংশ পরম্পরায় বিশ্বাসী, তাদের দেবতার আছে পরিবার, আছে সন্তান। কিন্তু ভিড়ের মাঝে একজন মানুষ, যিনি বংশে শ্রেষ্ঠ, স্বভাবে আল আমিন, তিনি সমাজের এই অন্ধত্ব মেনে নিতে পারছিলেন না। তিনি খুঁজে ফিরছিলেন এক মহান সত্য। তখনই পাহাড় থেকে এক শান্ত ও দৃঢ় কণ্ঠস্বর ভেসে আসে, ও হে কওম, তোমরা কেবল এক আল্লাহর ইবাদত করো, তিনি তোমাদের রব, যার কোনো শরিক নেই। তোমরা তোমাদের পূর্বপুরুষদের ভ্রান্ত পথ পরিহার করো। এ কি বলছে? এ তো আমাদের দেবতাদের বিরুদ্ধে, এ আমাদের বাপদাদার ধর্মকে অপমান করছে।
কি বলল? একক আমাদের লাত মানাত উজ্জা, সবার উপরে কেবল এক, এ কেমন কথা?
আর তখনই শুরু হলো সেই চূড়ান্ত চ্যালেঞ্জ। তাওহিদের এই বার্তার প্রেক্ষিতে মক্কার মুশরিকরা এবং ভিন্ন ধর্মাবলম্বী ইহুদি ও খ্রিস্টানদের কিছু প্রতিনিধিরা একত্রিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতে শুরু করল। তাদের উদ্দেশ্য ছিল আল্লাহর পরিচয় নিয়ে বিতর্ক সৃষ্টি করা। তারা বলল,
হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে আপনার রবের বংশ পরিচয় বলুন। তার গোত্র কি? তিনি কি দিয়ে তৈরি, সোনা নাকি রূপা? আর তার কি কোনো সন্তান আছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানবীয় উত্তর দিলেন না। তিনি অপেক্ষা করলেন, কারণ আল্লাহ নিজেই তার পরিচয় ঘোষণা করবেন। ঠিক সেই মুহূর্তেই ওহী নিয়ে আগমন করলেন জিবরাইল আলাইহিস সালাম। আকাশ থেকে নাজিল হলো এই চারটি সংক্ষিপ্ত কিন্তু সর্বশ্রেষ্ঠ বাক্য।
بسم الله الرحمن الرحيم। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
সুবহানাল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর।
এটা সেই সময় যখন দুনিয়ার মানুষের কাছে আল্লাহ তাআলা নিজের পরিচয় নাজিল করলেন। চিন্তা করো, যে লোকগুলো চিন্তাই করতে পারতো না এক আল্লাহ কোনো মূর্তি বা প্রতিমা ছাড়া হতে পারে, তাদের জন্য এটি একটি খুবই টার্নিং পয়েন্ট ছিল। এই সূরা পুরো সমাজ ও পৃথিবীকে বদলে দেওয়ার মতো রেভলিউশন তৈরি করে। যারা জানতে চাইল আল্লাহ কে, তার জবাব কুরআনের এই সূরাতেই ছিল। আসুন আমরা আল্লাহর পরিচয় সহজভাবে জেনে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
বলুন, তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। এই আহাদ শব্দটি শুধু এক নয়, এটি অদ্বিতীয়, একত্ব বোঝায়। তার সত্তায়, গুণে ও কাজে কোনো অংশীদার নেই।
আল্লাহুস সামাদ।
আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। আস-সমাদ অর্থ তিনি চিরস্থায়ী, স্বয়ং সম্পূর্ণ, অমুখাপেক্ষী। সব সৃষ্টি তার কাছে সাহায্যের জন্য যায়, কিন্তু তিনি কারো কাছে সাহায্যের জন্য যান না।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। এটি খ্রিস্টানদের ত্রিত্ববাদ, মুশরিকদের দেবদেবীর বংশ এবং ইহুদিদের ফেরেশতাদের কন্যা মনে করার ধারণাকে বাতিল করে দেয়। আল্লাহর কোনো আদি নেই, অন্ত নেই, তিনি জন্মদাতা নন এবং জন্তিমও নন,
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আর তার সমতুল্য কেউ নেই। কুফুয়ান অর্থ সমকক্ষ বা তুলনীয়। এটি আল্লাহর গুণাবলীর পূর্ণতা ঘোষণা করে, তার কোনো প্রতিদ্বন্দ্বী বা তুলনা থাকতে পারে না। এই চারটি আয়াত কেবল একটি প্রশ্নের উত্তর ছিল না, এটি ছিল বিশ্বাসীদের জন্য একটি ঢাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সূরাটি কুরআনের এক তৃতীয়াংশের সমতুল্য। এর কারণ হলো পুরো কুরআনের মূলত তিনটি প্রধান বিষয়: এক, তাওহীদ, দুই, আহকাম অথবা বিধিবিধান, ও তিন, কিসসা অথবা কাহিনী। আর এই সূরাটি নিখুঁতভাবে তাওহীদকে তুলে ধরেছে। আমাদের জীবনে ইখলাস বা একনিষ্ঠতা মানে আমাদের সব ইবাদত, প্রার্থনা ও কাজ শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই হবে, অন্য কোনো উদ্দেশ্য থাকবে না। আমাদের বিশ্বাসে সব ধরনের শিরক বা অংশীদারিত্বের কলুষতা থেকে মুক্ত করতে হবে। আমরা যেন প্রতি মুহূর্তে স্মরণ করি, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, বরং আমরাই তার মুখাপেক্ষী। আসুন আমরা প্রতিদিন এই সূরাটি পাঠ করি এবং এর গভীর অর্থ অনুধাবন করি। আপনার বিশ্বাসকে দৃঢ় করুন, আপনার রবের পরিচয় ঘোষণা করুন। এই মহিমান্বিত সূরার শানে নুজুল এবং এর গভীর তাৎপর্য যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি একটি লাইক দিন। আর ইসলামের এমন সুন্দর ও শিক্ষামূলক তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার মিস না হয়। আল্লাহ আমাদের সবাইকে ইখলাস দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।